দক্ষিণ চীন সাগরে যুদ্ধজাহাজ মোতায়েন করার ঘোষণা ভারতের। চীনকে ভয় দেখাতেই এই পদক্ষেপ বলে বলা হচ্ছে। তবে বাস্তবতা হলো, আমেরিকাকে খুশি করাতেই ভারতের এই পদক্ষেপ। তবে এ নিয়ে চীনের পক্ষ থেকে কোনো জবাব পাওয়া যায়নি। চীন অবশ্য ভিন্নভাবে ভারতকে খোঁচা দিয়েছে। ভারত যখন চীনের উদ্দেশ্যে যুদ্ধজাহাজ পাঠাচ্ছে, চীন তখন কোনো অস্ত্র ছাড়াই পিটিয়ে ভারতীয় সৈন্যদের প্রাণনাশের ভিডিও প্রকাশ করেছে। মিত্র দেশগুলোর সঙ্গে নিরাপত্তা সম্পর্ক সম্প্রসারিত করার লক্ষ্যে ভারত দক্ষিণ চীন সাগরে চারটি যুদ্ধজাহাজ মোতায়েন করতে যাচ্ছে। ভারতীয় কর্মকর্তারা এই নৌ টাস্ক ফোর্স পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, দক্ষিণ চীন সাগরে যুদ্ধজাহাজ পাঠানোর মাধ্যমে ভারত চীনকে মোকাবেলায় আঞ্চলিক রাজনীতিতে আরও বড় ভূমিকা নেওয়ার ইঙ্গিত দিল। চীন বিরোধী ভারতীয় সেনাবাহিনী গত বছরে লাদাখ সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষের পর থেকেই আমেরিকার সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করার দিকে মনোযোগী হচ্ছে। তাদের অ্যাক্ট ইস্ট নীতির অংশ হিসেবেই এই যুদ্ধজাহাজগুলো মোতায়েন করা হচ্ছে। এগুলো গুয়াম উপকূলে আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে বার্ষিক এক মহড়ায় অংশ নেবে। এই চার দেশেই কোয়াডের সদস্য। দক্ষিণ চীন সাগরে চীনা আগ্রাসন রোধে এই জোটকে নিয়েই অগ্রসর হওয়ার পরিকল্পনা আছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। ভারত যে যুদ্ধজাহাজগুলো পাঠাচ্ছে তার মধ্যে একটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার এবং একটি মিসাইল ফ্রিগেট আছে। এই জাহাজগুলো দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ চীন সাগর এবং পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় এলাকায় দুই মাসের জন্য মোতায়েন করা হচ্ছে বলে এক বিবৃতিতে জানিয়েছে ভারতীয় নৌবাহিনী। আমেরিকা এবং চীনের মধ্যে সাম্প্রতিক বছরগুলোতে যেসব ইস্যু নিয়ে বিরোধ চলছে তার মধ্যে দক্ষিণ চীন সাগর অন্যতম। ওই জলসীমায় চীনের আধিপত্য নিয়ে দীর্ঘদিন থেকে আমেরিকা এবং তার এশীয় মিত্ররা চিন্তিত। ভারত জানাচ্ছে, টাস্ক ফোর্সের মধ্যে গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার এবং গাইডেড মিসাইল ফ্রিগেট ছাড়াও থাকছে এন্টি সাবমেরিন করভেট সহ একাধিক অত্যাধুনিক সমরাস্ত্র। এই নৌমহড়া আগামী দুই মাসের জন্য দক্ষিণ চীন সাগরে হবে। এর আগে দুই হাজার একুশ সালে মালাবার এক্সারসাইজ নামে আমেরিকার সঙ্গে ভারত এখানে নৌমহড়ায় নামে। এই নৌমহড়া ছাড়াও ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, ফিলিপাইন্সের মতো দেশের সঙ্গেও আলাদা এক করে নৌমহড়ায় নামতে যাচ্ছে ভারত। দক্ষিণ চীন সাগরের মতো কূটনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ এলাকায় ভারতের নৌসেনার এই গতিবিধি রীতিমতো গুরুত্ব পেতে শুরু করেছে। তবে চীনের আবভাব দেখে মনে হচ্ছে না তারা ভারতকে গুরুত্ব দিচ্ছে। নইলে যুদ্ধজাহাজ মোতায়েনের বিপরীতে ভারতীয় সেনাদের পিটিয়ে প্রাণনাশের ভিডিও প্রচার করত না চীন। প্রিয় দর্শক, ভারতের যুদ্ধজাহাজ মোতায়েন চীনের জন্য কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।